সাহাবা এখানে এক পর্যায়ে চলে গেলেন কোথায় মদিনায় কোথায় তার মানে কোন অবস্থাতেই যখন মক্কায় টিকতে পারলেন না তারা বাধ্য হয়ে তারা কোথায় চলে গেলেন কার নির্দেশে আল্লাহর নির্দেশে কি কেন গেলেন কারণ মদিনায় কিছু তরুণ সাহাবি আওয়াস ও খাজাস গোত্রে তার ইসলাম কবুল করেছেন সুফান প্রথম দফায় ছয় জন তারপর বারো জন তারপর পঁচাত্তর জন কতজন এবং এই পঁচাত্তর জন কিন্তু হয় যেমন তেমন মানুষ ছিলেন না এই পঁচাত্তর জন ছিলেন তৎকালীন সময় ওই অঞ্চলের অর্থাৎ ওই মদিনার মদিনার নাম কি ছিল সবচেয়ে প্রভাবশালী পরিবারগুলোর মধ্যে অন্যতম এক কথায় অনেক কিছু হতো যেমন তেমন ব্যক্তি ছিলেন না এক্স ওয়াইজার ছিলেন না তারা ছিল প্রভাবশালী ব্যক্তিত্ব প্রভাবশালী ব্যক্তিত্ব ধরেন মালয়েশিয়া একটা গভর্নমেন্ট আছে ধরেন মালয়েশিয়ার গভর্নমেন্টের কি প্রভাব নাই তিনি যদি বলেন যে আমরা বাংলাদেশ থেকে একশো জন দায়ীকে এখানে সিকিউর্ড একটা জায়গা দিব পারেন কি না তিনি কি পারেন কি না এই কথাটা কি আমি বলতে পারবো কারণ আমার সেই যোগ্যতা সেই ক্ষমতা নাই সাদ নুয়াজ যদি আল্লাহ আনহু ছিলেন ওই রকম জন্য যিনি এভাবে বলতে পারতেন ইয়া রসল্লাহ আপনি আপনার সাহাবিদেরকে নিয়ে আমাদের অঞ্চলে চলে আসেন কি হয় আমরা দেখবো ইনশাল এইভাবে কি আপনাকে বলার মতো মানুষ কি আছে কিনা ডানে বামে আপনার নিজের ঘরের মধ্যেই তো নাই নিজের নিজের ঘরেই তো নাই কয়জন আপনাকে এভাবে মানে

প্রোটেকশন দিয়েছেন নিরাপত্তা দিয়েছেন এবং তিনি নির্দিধায় মদিনায় দাওয়াতের কাজ করতে পেরেছেন তখনই কিন্তু ফ্যামিলি অনেক আনসারদের মধ্যে মধ্যে কথা হচ্ছে যে হিজরত করতে পারলাম কখন যখন আমরা দেখলাম একটা অঞ্চলের মাসা আল্লাহ মানুষগণ যাদেরকে ওই সমাজে মান্য করা হয় তারা ইসলাম কবুল করেছেন এ মুনাফেক মার্কে ইসলাম না প্রকৃত ইসলাম এবং তারা এমনভাবে দিন কবুল করেছেন তারা আল্লাহ রসুলের হাতে বায়াত করেছেন যে আপনি আপনার সাহাবিদেরকে এখানে চলে আসেন আমরা আপনাকে এবং আপনার সাহাবিদেরকে সেইভাবে নিরাপত্তা দিব যেইভাবে আমরা আমাদের সন্তান আমাদের স্ত্রীদেরকে নিরাপত্তা দিব বিনিময়ে আমরা কি পাবো যে আরসল নবীজি বললেন যে আলজান্না তোমরা জান্নাত পাবে কিভাবে জান্নাত পাবে সেখানে হিজরত হলো হিজরত হওয়া মানে হচ্ছে মদিনায় দেখেন অনেক তো অনেকে কথা অনেক কথা বলে মদিনায় কিন্তু মুসলিমরা সত্যিকার অর্থে সংখ্যাগরিষ্ঠ ছিল না কখনো অনেকে মনে করেন যে মদিনায় মনে হয় আমরা সংখ্যা গরিষ্ঠ ছিলাম কথাটা কিন্তু পরিপূর্ণ সঠিক নয় মদিনায় ইহুদিতে তিনটা বড় বড় গোত্র থাকতো একটা বনু করায় অনেক সংখ্যায় তারা বনু কাইনুকা এরাও অনেক বাংলাদেশে কি তিনটা ইহুদি গোত্র আছে এখনো আছে কি নাই সৌভাগ্য আল্লাহ ইহুদি নাই আলহামদুলিল্লাহ তবে ভিতরে ভিতরে কি হচ্ছে আমরা তো জানি না ভিতরে ভিতরে কি হচ্ছে আমরা জানি না কিন্তু বাহ্যিক ভাবে যেটা দৃশ্যমান সেটা কথা বলছে ওখানে মদিনায় নবী সাল আলী হোসলাম হিজরত করে গিয়েছেন সাহাবিদেরকে নিয়ে ওখানে দেখছেন বনু কোরাইজা বনু কাইনুকা বনু নাজির তিনটা বড় বড় গোত্র পাশে আছে খাইবার খাইবারে আবার একটা বড় ইহুদি গোত্র চারটা গোত্র বড় বড় আবার মদিনায় আছে আবদুল্লা বিন উবায়ের অনুসারীরা মুনাফেক মুখে ইসলাম কবুল করেছে মন থেকে করে নাই তাদের শত্রুতা নবী সাল আলী হোসলামের সাথে কারণ আবদুল্লা বিন উবাইকে ওই আওসো খাজরা তারা মিলে মদিনার প্রধান বানাতে চেয়েছিল নবী সাল আলী হাসান যখন সেখানে হিজরত করে গিয়েছেন তখন তিনি হয়ে গেছেন অল ইন অল একচ্ছত্ব অধিকারী এই কারণে তার হিংসা এই জালাম থেকে সে মুখে ইসলাম কবুল করলো মন থেকে কখনো ইসলাম কবুল করে নেই সে একা ছিল না তার অনুসারী ছিল ঠিক আমাদের সমাজের মোনাফেক নাকি একার অনুসারী আছে তাহলে দেখেন মদিনার অবস্থা দেখেন ওখানে ইহুদিরাও ছিল মোনাফেকরাও ছিল আবার কিছু পত্তলিকও ছিল পত্তলিকও ছিল এরকম একটা অবস্থায় শুরু দুইটা ক আওয়াস এবং খাজরাস আওয়াস এবং তারা ইসলাম কবুল করেছিলেন ব্যাস আমাদের আর কিচ্ছু দরকার হয় নাই এই বায়াতে নবী সাল আলী মদিনার অঘোষিত এবং ঘোষণা ছাড়াই তিনি রাষ্ট্রপ্রধান তিনি তো নবী নবী যখন তিনি যখন আমার নবী তিনি আমার নেতা তিনি আমার রোল মডেল তিনি আমার আদর্শ তিনি আমার উসহা তাহলে যদি রাষ্ট্র কাায়ম করি তাহলে নেতাকে হবে আমার নবী হবে আর কে হবে সাল্লাহ আর কি হবে তো এখন নবী সাল আলী হাসাল্লাম হলেন রাষ্ট্রপ্রধান তার মানে আমাদের নবীজি নিজেও রাষ্ট্র করেছেন প্রমাণ হলো তার রাষ্ট্রের মধ্যে অমুসলিমরা ছিল ছিল কি না ছিল তাদের অধিকার নষ্ট করা হয়েছে এই রাষ্ট্রের মধ্যে আমরা কি সংখ্যাগরিষ্ঠ ছিলাম নাকি ধরা যায় সমান সমান ধরা সমান সমান একদম সংখ্যাগরিষ্ঠ নই আমরা ওদের অনেক গোত্র আছে তবু আমাদের আমাদের যে আদর্শ আমাদের যে আকিদা আমাদের যে দিন সেটাকে সবচেয়ে প্রাধান্য দেয়া হয়েছে আমরা কি ওখানে ধর্ম যার যার উৎসব সবার করেছিলাম বলেন আমরা কি ওখানে ইহুদিদের ওই পেগোড়াও গিয়েছি খ্রিস্টানদের গির্জাতেও গিয়েছি হিন্দুদের মানে ওই পত্তলিকদের পূজাতেও গিয়েছিলাম আমরা সহ অবস্থান করেছি শান্তিপূর্ণ কেউ কারো ধর্মে দীক্ষিত হই নাই কেউ কারো আদর্শে দীক্ষিত হই বরং মোদিনা সনদ করা হয়েছিল ওই সনদে তারা সিগনেচার করেছিল আমাদের সাথে সহাবস্থান করবে পরে একটার পর একটা সনদ তারা ভঙ্গ করেছে এরপর তাদেরকে বের করে দেওয়া হচ্ছে মোদিন রাষ্ট্রের ফাংশনটা বোঝা এখন খুব বেশি জরুরি কারণ বর্তমান যে রাষ্ট্র নিয়ে কথাগুলো হচ্ছে কেউই কিন্তু মূল জায়গায় হাত দিচ্ছেন সবাই বলছেন এটা সংস্কার করা দরকার এটা সংস্কার করা দরকার আমাদের সামনে এই পদক্ষেপ নেওয়া যেতে পারে ওইটা নেওয়া যেতে পারে কিন্তু আপনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লামের নিজের হাতে গড়া মোদিন রাষ্ট্রের ফাংশনটা আপনি কিন্তু নিচ্ছেন না বরং আপনি তাকে মূল্যায়নও করছেন না ওই রাষ্ট্রের যে ফাংশন এর চেয়ে বড় কোনো ফাংশন বিশ্ববাসী দেখে নাই এমন শান্তির রাষ্ট্র কখনো বিশ্ববাসী দেখে নাই ওর উপর দাঁড়িয়ে দীর্ঘ সাড়ে বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি কত বছর সাড়ে বারোশো বছর ওই রাষ্ট্র কাঠামোর উপর দাঁড়িয়ে উমর রদিউল্লা সেই দশ বছরের খেলাফত চলে গিয়েছে কেউ এগুলো নিয়ে কথা বলছে কারণ এগুলো নিয়ে কথা বলতে হলে কয়েকটা জায়গায় তাদেরকে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে যে আত্মসমর্পণটা তারা করতে চাইবে না কেন করতে চাইবেন না আব্বু মাইন্ড করবে কেন করতে চাইবেন না আচ্ছা কথা হচ্ছে আত্মসমর্পণ কোথায় করতে হবে আল্লাহ নবী দেখেন বুঝেন আল্লাহ নবী সাল আলী হাসাল্লাম ইহুদিদের সাথে রাষ্ট্র রাষ্ট্রে ছিলেন পত্তলিকদের সাথে ছিলেন এখানে মোনাফেকদের সাথে ছিলেন কিন্তু ওই রাষ্ট্রটা কি মানব রচিত তন্ত্র মন্ত্র আইন দিয়ে চলেছিল নাকি আল্লাহর ওহি দিয়ে চলেছে ভালো করে বুঝে বলেন ওই মদিনা রাষ্ট্র কি মানব রচিত তন্ত্র মন্ত্র বা সংবিধান দিয়ে চলেছে নাকি আল্লাহর ওহি কোরআন এবং হাদিস দিয়ে চলেছে এই জায়গায় কি বাংলাদেশের 90% 90% বেশি বলে ফেললাম কম বলে ফেললাম 99.99% যারা রাজনীতি করে তারা কি মানবে আমাকে বলেন যত सेकुलर আছে ডেমোক্রেটিক আছে এই যে সমাজতন্ত্রের মানুষ আছেন তারপর রামবাম সুশীল প্রবোদশীল আছেন এবং আমাদের এই যে ধর্মনিরপেক্ষ মানুষগুলো আছেন পাশাপাশি জাতীয়তাবাদী মানুষগুলো আছেন আপনারা কি একটা বিষয় মানবেন যে বাংলাদেশটা আল্লাহর কালাম কোরআন এবং তার নবীর সুন্নাহ দিয়ে চলুক দেখি কার বুকে সাহস আছে কে বলেন যে হ্যাঁ আমি মানবো আপনাদের কথা বলছি না যারা এগুলো ডিল করেন তাদের কথা বলছি মানবে কারা এই দাড়ি টুপি বলা কিছু মানুষ কারা মানবে এই দাড়ি টুপি বলা কিছু মানুষ যাদেরকে তারা বলে মৌলবাদী কি বলে যাদেরকে তারা বলে এরা হচ্ছে ধর্মান্ধ এরা হচ্ছে তৌহিদি জনতা এটা আমার এটা আবার নতুন গালি দিচ্ছে আর কি তাই না আপনারা বলবেন জনতা এটা আমাদের ফখরের পরিচয় এটা আমাদের গর্বের পরিচয় তোমরা যদি তৌহিদি জনতা হতে না পারো তাহলে কাফের জনতা হয়ে যাও আর তৌহিদি জনতা হতে না পারলে দিন শেষে তোমাকে কাফের জনতাই হতে হবে অথবা মোনাফেকদের জনতা হবে এর বেশি কিছু হতে পারে কথা হচ্ছে একটা সহজ সরল কথা বলে এত কিছু দেশের শিক্ষা দেশের অর্থনীতি দেশের রাজনীতি দেশের আপনার সংস্কৃতি ইত্যাদি ইত্যাদি দেশের সংবিধান সংস্কার নির্বাচন একটা বিষয় কি আপনারা মানবেন কেউ যারা এগুলো করছে তাদেরকে একটা বিষয় মানবে যে আসেন বাংলাদেশে যেহেতু 90% মুসলিমের দেশ এই দেশটাকে আমরা আল্লাহর কোরআন দিয়ে শাসন করি নবীর হাদিস দিয়ে শাসন করি ইসলামের বিধানগুলো দিয়ে শাসন করি তাদেরকে মানবে প্রশ্ন হচ্ছে কেন মানবে না উত্তর হচ্ছে এটা তো একটা উত্তর আছে তাদের তাদের উপরে যারা থাকে তারা মাইন্ড করবে তাদের আবার তাক থাকবে না ক্ষমতা থাকবে না তারা সেখানে এটাকে মৌলবাদী রাষ্ট্র বলতে পারি ইত্যাদি তাই না তো কথা হচ্ছে কথা হচ্ছে তারা নিজেরা কেন না তারা তো মুসলিম ব্যক্তি জীবনে তারা যেহেতু নিজেরাই ধর্ম পালন করে না তাই রাষ্ট্র পর্যায়ে ধর্ম পালনের প্রশ্নই ওঠে এটা মূল কথা তারা কিন্তু ব্যক্তি জীবনে ধর্ম পরিপূর্ণরূপে পালন করেন না তাই রাষ্ট্র ব্যবস্থায় ধর্ম ধর্ম প্রতিষ্ঠাত করে প্রশ্নই ওঠে আমরা বলছি আমরাও বাংলা জমিনে একটা ছোট্ট কি চাই মতিনা রাষ্ট্র চাই ঠিক মোদিন রাষ্ট্র যেভাবে চলেছে আমাদের রাষ্ট্রটা সেভাবে চলুক কোনো সমস্যা আমাদের সমস্যা নেই সমস্যা কাদের সমস্ত রামদের সমস্যা বামদের সমস্যা সেকুলারদের সমস্যা তথা কথিত গণতান্ত্রিকদের সমস্যা জাতীয়তাবাদীদের সমস্যা ক্ষমতা ক্ষমতালীদের সমস্যা সমস্ত ফাসেক কাফের সমস্যা আমাদের কোনো সমস্যা নেই আমাদের সমস্যা আছে যদি চোরের হাত কাটা হয় আমরা খুশি হব কিন্তু চোরের হাত কাটা হলে ওরা কষ্ট পাবে কারণ কোন দিন শেষ তার হাটটা আবার কাটা যায় রিবা বন্ধ হয়ে গেলে আমরা খুশি হব সে খুশি সে রিবা বন্ধ হয়ে গেলে আমরা কি হব খুশি হব সে বন্ধ হয়ে গেলে কষ্ট পাবে রিবা বন্ধ হয়ে গেলে ওর তো অনেক কিছু ধসে যাবে টিকে আছে রিবার উপরে ইকোনমিক্সের আলোচনা শুনেছেন কিছুটা তো বুঝতে পারছেন নাকি যদি মাদকদ্রব্য সেবন করলে বেত্রাঘাত করার আইন আসে আমাদের তো কোনো সমস্যা নেই কারণ আমরা মাদক চিনিও না চানিও না যারা মদ খেয়ে রিমান্ডে আসে হুজুরকে মারতে ওদের তো সমস্যা রিমান্ডে হুসুরকে মারার আগে মদ খেয়ে আসে মদ খাইলে আপনি বুঝতে পারবেন না যে আসলে আপনি আসলে কি করতেছেন কাজটা ভালো না খারাপ সেন্স থাকবে না আপনি তখন দ্রব্য খেয়ে রিমান্ডে মানুষকে নির্যাতন করে ভিডিও গেম খেলতে চলে যেতে পারে এগুলো হয়েছে আয়না ঘরের ঘটনা আমি নিজের কথা বলতেছি না এগুলো বহু ঘটনা বাংলাদেশের মানুষ সাক্ষী আছে আর যে যে সত্যগুলো উপস্থাপিত হয়েছে এগুলো সত্যের টেন পার্সেন্ট না 90% পারসেন্ট এখনো কিছুই আমরা জানি না এটা কবে জানবো আমরা জানি না আদৌ জানবো কিনা তাও জানি না বুঝতে পারছি কথা শুধুমাত্র ইসলামী খেলাফা হুকুমা হুকুমাত ইমারা বা ইসলামী মদিন রাষ্ট্রের মতো কোনো কাঠামো আসলে তখন সমস্ত রহস্যগুলো উন্মোচিত হবে ইনশাল এখনো যা দেখছি আমরা এগুলো সব কিছু না এর পিছনে আরো অনেক গল্প আছে গল্পের আড়ালে বহু গল্প আছে এগুলো আমরা জানছি না বুঝতে পারছি না আল্লাহ প্রত্যেক জালেমের যেন উপযুক্ত বিচার করে না আমরা এতটুকু তো বলতে পারি আরো সে রব তো আমাদের কথা শুনছেন তাই না আল্লাহ প্রত্যেক জালেমের যেন উপযুক্ত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দান করে এমন বিচার আল্লাহর পক্ষ থেকে নাজিল করেন যেন সে দুনিয়াতেও কখনো সুখ না পায় পরকালেও না পায় আমরা তাদের জন্য কখনো দোয়া করতে পারবো না আল্লাহ আমাদের দোয়া